Jungle.
কসবায় তৃণমূল কাউন্সিলরের ওপর কেন হামলা চালানো হয়েছে তা এখনও স্পষ্ট নয় পুলিশের কাছে। উঠে আসছে নানান তথ্য। হামলায় মাস্টার মাইন্ড ধৃত আফরোজকে জিজ্ঞাসাবাদ করে জড়িতদের সন্ধান পেতে চাইছে পুলিশ। আফরোজকে রবিবার আলিপুর পুলিশ আদালতে তোলা হয়। তাকে 29শে নভেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতে রাখারও নির্দেশ দিয়েছেন বিচারক। শুক্রবার কসবায় বাড়ির সামনে হামলা চালানো হয় 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর। ঘটনায় ধৃত যুবরাজ সিং ও আহমেদ খানকে জিজ্ঞাসাবাদ করে আফরোজের নাম উঠে আসে। বর্ধমান থেকে পালানোর সময় নাকা চেকিংয়ে ধরা পড়েন তিনি। এই হামলার পেছনে আরও অনেকে যুক্ত আছে কিনা তা জানবার জন্য আফরোজকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে বলে এদিন আদালতে জানান পুলিশের আইনজীবী। সব শুনে আলিপুর পুলিশ আদালতের আফরোজকে 29শে নভেম্বর পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেন। হামলার জন্য কতগুলি অস্ত্র ব্যবহার করা হয়েছে তাও খুঁজে বার করার চেষ্টা করছে পুলিশ। পুলিশের আইনজীবী বলেন, আরও অস্ত্র আছে এদের কাছে, বিহারের কোথা থেকে অস্ত্র এসেছে জানতে হবে। ঘটনার পুনর্নির্মাণের প্রয়োজন রয়েছে। তদন্তের স্বার্থে প্রয়োজনে পুলিশ বিহারে যেতে পারে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।